মহা ধুমধামের সাথে কোটাসুরের আরাধ্য দেবতা মদনেশ্বর শিব সহ গ্রামের বিভিন্ন দেবদেবীর পুজো দিয়ে গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করল কোটাসুর গ্রামবাসী। পৌরাণিক রীতিনীতি মেনেই প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করল কোটাসুর গ্রামবাসীরা। ঠিক সেই মতোই আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 3টে পর্যন্ত মদনেশ্বর শিবের রুদ্রাভিষেক ও গ্রামের বিভিন্ন দেবদেবীর পূজা দিয়ে গ্রাম্য দেবতা পূজা করা হলো। আর এই অনুষ্ঠানে জমায়েত হয়েছে বিভিন্ন এলাকার কয়েক হাজার ভক্তরা। মূলত এই পুজো শেষে চিড়ের ভোগ বিতরণ করা হলো ভক্তদের মাঝে। এছাড়াও আজ মদনেশ্বর শিব মন্দিরে কংক্রিটের তৈরি নতুন নন্দী মহারাজেরও বিশেষ পুজো দেওয়া হয় বলেই জানা যায়। মঙ্গলবার এই পুজোকে কেন্দ্র করে কোটাসুরের আরাধ্য দেবতা মদনেশ্বর শিবকে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে সাজিয়ে পুজো দিলেন মন্দিরের পুরোহিতরা। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।